একবার চোখ বন্ধ করে ভাবুন তো, আপনার একটি জটিল হার্টের সার্জারি হবে। আপনাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো, কিন্তু সেখানে কোনো মানুষ ডাক্তার বা নার্স নেই। শুধু আছে বিশাল সব রোবোটিক হাত, উজ্জ্বল আলো এবং একটি সুপার কম্পিউটার, যা নিজেই সিদ্ধান্ত নিবে আপনার শরীরে কোথায় কাটতে হবে, কোথায় জুড়তে হবে। আপনার জীবন সম্পূর্ণভাবে একটি মেশিনের হাতে। এই দৃশ্যটি কি আপনাকে বাস্তব দিচ্ছে, নাকি ভয়ে আপনার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে? এটা কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য নয়, এটা হতে চলেছে আমাদের চিকিৎসার ভবিষ্যতে। ভবিষ্যৎ বলছি বটে, কিন্তু এর শুরুটা এখনই হয়ে গেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা AI বর্তমানে ডাক্তারের ডান হাত হিসেবে কাজ করছে। আজকের দিনে একজন অভিজ্ঞ রেডিওলজিস্ট এর চেয়েও দ্রুত এবং নির্ভুলভাবে এক্স রে বা এমআরআই এর স্ক্যান দেখতে ক্যান্সারের শনাক্ত করতে পারে AI. গুগল এবং আইবিএম এর মতো AI এর মডেলগুলো চোখের রেটিনা স্ক্যান করেই বলে দিতে পারে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কতটা। এবং রোগ নির্ণয়ে AI এখন মানুষকে টেক্কা দিচ্ছে। কিন্তু চিকিৎসা কি শুধু রোগ ধরা? আসল খেলা তো অন্য জায়গায়। কিন্তু রোগ ধরা আর অপারেশন টেবিলে ছুরি চালানো এক জিনিস নয়। এখানেই আসছে সবচেয়ে বড় বিপ্লব, AI চালিত অটোমেটিক সার্জারি। ভাবুন তো, একজন মানুষ ডাক্তারের হাত কাঁপতে পারে, দীর্ঘ অপারেশনে তিনি ক্লান্ত হতে পারেন, কিন্তু একটা রোবট তার হাত কখনোই কাঁপতে পারে না। সে মিলিমিটার ভগ্নাংশেও নিখুঁতভাবে কাটতে পারে। বর্তমানে ডাক্তাররা রোবটকে নিয়ন্ত্রণ করে সার্জারি করছেন, কিন্তু আগামী দশ বছরের এই রোবটরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে অপারেশন করতে পারবে। বিশেষ করে ব্রেনের সার্জারি বা চোখের মতো অতি সূক্ষ্ম অপারেশন, যেখানে মানুষের ভুল সামান্য সুযোগ থাকে, সেখানে AI surgery করবে নিরাপদ ও নিখুঁতভাবে। সবই তো বুঝলাম, কিন্তু এখানে একটি বিরাট বড় প্রশ্ন থেকে যায়, চিকিৎসা কি শুধুই বিজ্ঞান, নাকি এর সাথে বিশ্বাস আর মানসিক সম্পর্ক জড়িয়ে আছে? অপারেশনের আগে রোগী যে মানসিক সাপোর্টের প্রয়োজন, ডাক্তাররা মুখের যে আশ্বাস, সেটা কি একটা ঠান্ডা যন্ত্র দিতে পারবে? আর সবচেয়ে বড় কথা, যদি অপারেশন কোনো ভুল হয়ে তবে দায়ী কে হবে? ডাক্তার, হাসপাতাল, নাকি ওই সফটওয়্যারকে তৈরি করার কোম্পানি? এই নৈকট্য প্রশ্নগুলো আমাদের এখনো জানা নেই। ভবিষ্যৎ মানে মানুষ এবং মেশিনের একসাথে কাজ করা। AI হয়তো ডাক্তারকে পুরোপুরি রিপ্লেস করতে পারবে না, কিন্তু যে ডাক্তার AI ব্যবহার করবে না তিনি হয়তো পিছিয়ে পড়বেন। এখন আপনার পালা, যদি সুযোগ আসে আপনি কি কোনো রোবট ডাক্তারের হাতে নিজের সার্জারি করানোর ভরসা পাবেন? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে ভবিষ্যতের সাথে থাকুন। ধন্যবাদ।